হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের নিত্য নতুন একটা জমজম সুইচ কটন ড্রেস চলে আসছে। কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, কম্বিনেশনটা সুন্দর। আর সবচেয়ে দুই হাজার চব্বিশ সালের হিট লিস্টের মধ্যে রয়েছে এই সুন্দর হচ্ছে ড্রেসটা। তো এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেখাবো। তো সাথে যে ড্রেসটা সম্পূর্ণরূপে খুলে দেখাচ্ছি, এতটাই সুন্দর হচ্ছে ড্রেস। আর ভিডিওটা হারিয়ে যাওয়ার হারিয়ে যাওয়ার আগে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা না হারায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা, মানে এগুলো হচ্ছে সুইস কটনের ড্রেসটা চলে আসবে। সাথে এই দেখেন জামাটা তো অনেক সুন্দর হচ্ছে, জামার কাপড়টা দিয়েছি, এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস। ইনশাল্লাহ সবচাইতে সুন্দর হবে এই ড্রেসটা। যে যেখান থেকে দেখতেছেন টরে কালার, সব আপুদের রিকোয়েস্টের কালারটা হচ্ছে টরে কালার, ডিজাইনটা সুন্দর। নেকের পোষণটা দেখেন তো কত সুন্দর হচ্ছে নেকের পোষণটা। এগুলো হচ্ছে ডিজাইনটা দেখেন, all over digital print, Swiss কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, দারুণ একটা ব্যাক সাইড দিয়েছি। তারপর নিচেরটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, কতটা সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা। তো এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে কেলিকল বয়েলের মধ্যে প্যান্টের কাপড়টা দিয়েছি, সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়। তো এই ড্রেসে যারা স্ক্রিনশট দিতে চান একটু ঝটপট করে দিয়ে ফেলবেন। প্রাইসটা থাকবে যে জায়গায় সবাই দিচ্ছে বারোশো তেরোশো টাকা, বাট আমরাই billal enterprise দিচ্ছি আপনাদের জন্য মাত্র মাত্র নয়শো টাকার মধ্যে। তারপরে যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।